আমরা এখন যাচ্ছি চাপল চা খাওয়ার উদ্দেশ্যে। আমাদের সঙ্গে আছে বড়বাবু নাজমুল হাসান, আর মাঝখানে আছে ছোটবাবু মহিলাল হাসান, আর পিছনে আমি আছি নাই এম আজিজ খান DaDa Vai।
নাইয়াল হাসান।
আমরা আছি, আমরা যাচ্ছি এই আজকে চা খাইতে, চাপল আজিম ভাইয়ের দোকানে চা খাইতে যাচ্ছি বহুত দিন পরে। আজকে এই ছোট ব্লগিংটা একটু দেখবেন, দেখে দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। সাবস্ক্রাইব করলে আমার একটু সুবিধা হবে, ঠিক আছে? আপনাদের কাছে হ্যাঁ হ্যাঁ সত্যি ভিডিও করতেছি, আপনারা কাইন্ডলি সাবস্ক্রাইব করেন, ওকে?
আপনি কি সত্যি ভিডিও করতেছেন?
সঙ্গেই থাকুন। তিন
এখন বলবো না।
বলো।
না, আপনি যখন বলছেন মুড নাই এখন বলার।
দেখ আমাদের বড়বাবু সে কিছু বলতে চেয়েও বলতে পারলো না, কারণ তার একটা হালকা লাজুকতা এসে গেছে। তারপর আমরা চলছি, পথ ছুড়ে চলছি। চাপল ওপারে ইনশাল্লাহ দুধের চা, নাম করা বিখ্যাত চা, বিখ্যাত না হোক মোটামুটি নাম করা চা, ভালো চা। চা যেমন তেমন হোক মোটামুটি চা যে বিক্রি করেন না আজিম ভাই, যথেষ্ট খুব হাসি সদালাপি। আমরা তার কাছে যাচ্ছি, আপনারা ওয়েট করুন। পূর্ণিমার চাঁদ গাছপালার ফাঁকে ফাঁকে দেখতে পাচ্ছেন। আমরা পূর্ণিমার চাঁদেই যাচ্ছি চা খাইতে। চাপল ব্রিজে পূর্ণিমার চাঁদটা ভালো করে দেখাবো ইনশাল্লাহ। অবশেষে আমরা চলে আসলাম আজিম ভাইয়ের দোকানে, চার দোকানে। এই যে আমাদের সে কাঙ্ক্ষিত আজিম ভাই। আমরা এখানে মাঝে মধ্যে আসি চা খাইতে। গোপালগঞ্জের সবাই মোটামুটি, এমন কেউ নাই যে এদিকে আসে না, সবাই আসে। মহিষ, ছোট বাবু, ছোট বাবু কোনায় চলে গেছে। আর এই যে আসলে আমাদের বড় বাবু, বড় বাবু হাই, খালি হাই দিলে কিছু বলো।
হাই, কি বলবো,
এই তো ক্যামেরার সামনে আসলে অনেকের মুখ বন্ধ হয়ে যায়, এটা কোনো ব্যাপার না। আর আমি তো আছি, আমি তো আছি, কোনো সমস্যা নাই।
ক্যামেরার সামনে কথা বলা অনেক কঠিন ব্যাপার।
যাই হোক, এই যে আমাদের চা খাওয়ার আজকের আড্ডা, আজকের আড্ডা এই পর্যন্তই শেষ। আবার কোথাও গেলে ভিডিও করে দেখানো হবে। গরম চায়ের চুমুক, সঙ্গে ভাদ্র মাসের পূর্ণিমার চাঁদ, ভাদ্র সংক্রান্তিতে এক অদ্ভুত অনুভূতি। আমরা চা খাইতে খাইতে আসলাম চাপাল ব্রিজ। চাপাল ব্রিজ থেকে নদীর দেখালাম চাঁদের রিফ্লেকশন, এবং এখন আস্তে আস্তে আমরা চাঁদটা দেখতে পারতেছি, খুবই সুন্দর। পূর্ণিমা, আকাশ একেবারে পরিষ্কার, একদম পরিষ্কার আকাশ। তো দাওয়াত থাকলো, যারা চা খাইতে চান জানাবেন, একসঙ্গে আসে ভাই ব্রাদার চা খাবো, ঠিক আছে? ভালো থাকবেন, একটু সাবস্ক্রাইব লাইক দিয়ে পাশে থাকেন।